বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম কুলবালিশ বানাবো, কুলবালিশ বানাবো, কুলবালিশ বানাবো, বাট বালিশের কারণে বানাতেও পারিনি, কভারের কারণেও বানাতে পারিনি। যাই হোক, গতকালকে হচ্ছে তিনটা বালিশ নাজমুল নিয়ে আসলো। ভাবলাম যে এগুলা দিয়ে হচ্ছে কুলবালিশ বানাবো। তো কভার আম্মু হচ্ছে একটা পাঠিয়েছে দেশ থেকে, এখন আরেকটা কভার কোথায় পাবো যেটার ভিতর তুলা ঢুকাবো। ভাবলাম আমার পুরান হচ্ছে একটা হিজাব রয়েছে, ওই হিজাবটাকে আমি হচ্ছে সেলাই করে তারপরে হচ্ছে তুলা ওইটার ভিতর ঢুকাবো, এর উপরে হচ্ছে কুলবালিশের কভার লাগাবো। বালিশটা কাটলাম, কাটার পরে দেখুন এগুলা নাকি হচ্ছে তুলা, সব হচ্ছে ফোম। আর অন্যদিকে আমি সুই সুতা দিয়ে হিজাবটাকেও একটা কুলবালিশ বানিয়ে ফেলেছি, মানে কভার বানিয়ে ফেলেছি। এখন হচ্ছে এই ফোমগুলাকে আমি হচ্ছে ওই কভারের ভিতর ঢুকাবো। এই যে কালোটাকে আমি সুন্দর মতো সেলাই করে নিয়েছি একটা কুলবালিশের কভারের মতো করে। তো এখন হচ্ছে এটার ভিতরেই সব কিছু ঢুকাবো। কুলবালিশ ছাড়া এমন একটা সময় ছিল আমার চলতোই না, আমি রাতে কুলবালিশ পায়ের নিচে না দিলে আমার ঘুম হতোই না। বিদেশ আসার পর 3 বছর পরে গিয়ে আমি হচ্ছে কুলবালিশ বানিয়েছি নিজের হাতে। তো কুলবালিশটা অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো, তো বানিয়ে সময় কুলাতে পারি না আসলে। দুই বাচ্চা নিয়ে এগুলা বাড়তি কাজ করা, রান্না বান্না করা, ঘর গোছানো, গাছে পানি দেওয়া, সব কিছু একটু হযবরল মনে হয়ে যায়। এই যে দেখুন না আশেপাশে কত কিছু মানে কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, নাসুয়া সব বের করেছে আলমারি থেকে। এগুলা আমি আবার গুছাবো। আগে ভাবলাম কুলবালিশটাকে রেডি করি। এই যে অলরেডি দুইটা বালিশ কাটার পরে দেখলাম কুলবালিশটা রেডি। আর আমার সোফার কাভারগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়েছি, সো ইগনোর প্লিজ। অবশেষে আমার কুলবালিশটা রেডি। এই যে কেমন হলো জানা।